ও সুমন্যা, ও গিলবার্ট, তোরা কই রে? তোরা আমার খাওয়ানোর ভিডিও দেখাইছিলি, আমি কিছু বলি নাই। আজকে তোরা দেখ, এই যে দেখ, এটাতে কি বলে জানোস? হাঁস বলে, হাঁস। খাইতে। এই যে রান, এগুলা জামাইরা খায়, বুঝছস? এটাতে কি বলে জানোস? এটারে বলে আস্ত মুরগি। এই ছোট্ট একটা ক্যাপসুলের ভিতরে পুরো একটা মুরগি। আহা, এই মিসাইল আমি এখন পেটে ঢুকামু। আর এই যে দেখ, পোলাও, কোরমা, বিরিয়ানি, আহা।
Music.